আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর আমরা প্রতিদিনের মতো আজও চলে যাচ্ছি আরেকটি হন্টেড প্লেসে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন একটা বাগানের ভিতরে দাঁড়ায় আছি। এই পাশে আম বাগান আর এই পাশে লেবু বাগান। আর একটু সামনে যাই, অল্প একটু সামনে গেলেই আমরা শুনছি যে একটা জোলা আছে। আসলে এই জোলাতেই যত রকম সমস্যা, আর এই জোলার সমস্যার কথা শুনে কিন্তু আমরা এই জায়গায় আসি। আর সমস্যাগুলো এরকম হয় যে মানে এলাকার লোকজন এই জোলা ডাক বহুরূপী জোলা কয় ডাকে। তার কারণ কি, আমরা যেভাবে শুনছি যে অনেক সময় যদি রাত্রেবেলা কেউ আসে তাহলে একজন দেখে যে পাশে একটা গরু বা মহিষ এরকম কিছু দাঁড়া থাকে, পাশে গেলে পারে সেটা নাই। আবার অনেক সময় দেখে যে কোথাও একটা বউ, মানে দূরে থেকে বোঝা যায় যেরকম যে বউ বসে থেকে কান্না করছে বা সাদা কিছু একটা হেঁটে চলে যাচ্ছে, এরকম নানান রকম সমস্যা এই জায়গার মধ্যে ঘটে। আবার হলো অনেকে নাকি দেখছে যে এই জোলার তিনটে চারটে মুখ হয়, এক একটা এক এক দিক চলে যায়। এরকম ভাবে মানে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে এই জায়গার মধ্যে আসলে কি আছে বা কিসের জন্য এগুলো হয়, সেটা কিন্তু কেউ অ্যাকুরেট ভাবে বলতে পারে না। তো এইসব কথা শোনার পরেই আমরা এখানে আসছি। আর আসার পরে এলাকার লোকজনও কিন্তু আমার এই জায়গা সম্পর্কে নানান রকমভাবে সাবধান করে দিছে, যেহেতু আমরা এই জায়গার মধ্যে আসছি রাত্রেবেলা আর যে কোনো সমস্যা হতেই পারে। আর এই জায়গার মধ্যে কি কি হয় সেগুলো আমার জানায় দিছে যাতে আমরা সতর্ক থাকতে পারি। আর আজকে আমার সাথে আছে তোমাল, হৃদয়, ক্যামেরায় মুন্না,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর আমি রবিউল। তো ভিউয়ার্স, আমরা এখন সামনের দিকে যাব। আর আমরা যাওয়ার পরে আমাদের সাথে যদি কিছু ঘটে বা আমরা কিছু দেখতে পাই, যাই কিছু ঘটুক, আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদের সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসেন।
পাহাড়ে
আমরা আসলে যে জোলার কথা শুনছিলাম এটাই মনে হয় সেই জোলা। জোলার পরিবেশটা আসলে অনেক জঙ্গল হয়ে আছে।
আপনি কি একটা গাছ দেখছেন কি গো? কি অবস্থা গাছটা দেখুন, অনেক মোড়া মোড়া অবস্থা, তারপরেও কি গাছ এটা?
এই গাছটা এখন আর বেশি দেখা যায় না, আগে ছিল।
এই ডালগুলো মরে গেছে।
এই রাস্তার মধ্যে দেখেন প্রচুর শামুক ছোট ছোট, তাড়াতাড়ি অনেক বেশি।
কদম ফুল
লাভ কি গেল রে? নাহলে গাছের ভিতরে কিছু একটা উড়ে চলে গেল।
তা হাওয়ার মতো বাতাস। এই যে ডালও উঠছে, ওই দেখুন ডালও উঠছে, ডাল উঠছে।
হ্যাঁ, এই ডালটা লোক
কি এটা?
কি জানি দেখতে পেলাম না তো,
একটু আগে যান তো দেখি, আগে যান তো দেখি।
কিছু তো দেখতে পেলাম না।
ও কিছু তো নেই সামনে দিয়ে।
আচ্ছা, এদিকে এত ইয়ে না করি, কারণ কদম গাছে তোমার এমনি খারাপ জিন জাতীয় খারাপ জিনগুলো বেশি থাকে। কদম গাছ দেখা।
এদিকে কিন্তু আবার ফাঁকা মাঠ, ধান লাগাইছে সব ধান।
আবার ওই
এই গাছগুলো কিন্তু এখন আর দেখা যায় না এইভাবে, এই জায়গাতে প্রচুর দেখা যাচ্ছে।
এদিকে পুরাতন।
তোমার দেখে শুনে যাও। তোমার তার কাছে যাচ্ছ স্যার, এমন না, সাবধানে। এই যে গুরু, তোমার ওদিক যাচ্ছে।
হাই তোমাল, এসো।
তোমার এই তোমার, আমরা এদিক যাবো তো।
এই তোমাল, আমরা এদিকে যাবো।
তোমার আবার এদিক যাচ্ছে, আমরা এদিক যাবো।
এই তোমাল,
আরে আমরা ওদিক যাবো, তুই এদিক যাবো।
কোথায় যায় ও?
তোমার
হাই তোমাল, হাই তোমাল, তোমাল, তোমাল,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
তোমার আমরা তো ওদিক যাবো।
রেজা সামনে থেকে আটকাও তো, আটকাও আটকাও।
এই এদিকে যাচ্ছ কি জন্য?
ঠিক আছে তো
হৃদয় ডাকলো কেন?
হৃদয় তো আমার পিছনে, তোমার পিছনে।
আমি তো তোমার পিছনে, আমি তোমাকে কখন দেখলাম?
আমাকে হৃদয় ডাকলো।
হৃদয় ডেকে লেছে।
কোথায় হৃদয়?
হৃদয় তো আমার সাথে তোমার পিছনে, আমরা তোমাকে ডাকতে ডাকতে আসছি।
বলতেছে, আরে আমাকে বলতেছে আয় আয় আয়।
তাহলে কি সমস্যা কি?
তাহলে তো এই জায়গায় জটিল সমস্যা গুরু। আমি ডাকিনি তো তোমার, আমি তোমার পিছনে না, আমি তোমার পিছনে ছিলাম।
আমাকে সামনে থেকে ডাকে ডেকে এদিক দিয়ে নিয়ে আসতেছিল।
আসো,
আমি বুঝতে পারছি যে কোনো একটা সমস্যা আছে, তাছাড়া এইভাবে তোমার এদিকে
হুট করে এরকম।
আমাকে হৃদয় ডাকে আনতেছিল, হৃদয় ডাকে আনছে।
নামে চলে আসবে না।
চলো,
কই গেল হৃদয়, গেল কই? তাহলে ডাকছে তো কই? এখানে তো নাই।
ওই তো এদিক দিয়ে চলে যেতে লাগছিল, এদিক দিয়ে আমাকে এদিক দিয়ে ডাকতে ডাকতে যাচ্ছে।
আমি তো তোমার পিছনে। ওই যে ওই জায়গায় মুন্না এদিকে এসো।
এদিকে এসো মুন্না, এদিকে এসো।
ওই যে ওই জায়গায় একটা পেশা, এই পেশাগুলো কিন্তু এখন গুরু খুব কম দেখা যায়। দেখো
হুম,
আচ্ছা দেখি এদিক দিয়ে উঠা যায় নাকি আসো তো। যেহেতু ওদিক থেকে ডাকে এদিকে নিয়ে আসতে লাগছিল, তাহলে এদিকে একটু উঠে দেখার চেষ্টা করি। কি যাবে দেখি,
যাবে নাকি?
উঠা যাবে একটা।
সাবধানে সবাই।
এখানে একটা পুকুর।
হ্যাঁ, হৃদয় ডেকে নিয়ে যাচ্ছিল।
আমি তোমার পিছনে, আমি কিভাবে ডাকলাম বুঝলাম না।
হৃদয় আর আমি তো তোমার পিছনে, তুমি সামনে সামনে ডাকছে যে এদিকে যাবো, আমরা এদিকে যাবো।
ওই তো আমি যখন আপনি পার হলাম তখন দেখেছি আমাকে হৃদয় ডাকে।
হৃদয় ডাকিচ্ছে যে এদিকে আয়।
আমার কাছে আপনারা এদিক যাবেন, আমি এদিক চলে আসতে লাগলাম। তারপরে
আমরা ধরা পড়া হৃদয় দেখতে পাবো।
না, তারপরে দেখি হৃদয় পিছিয়ে।
যেই কথাটা আমরা শুনছিলাম একটা সেল বহুরূপী লাইট না সামনে আসছে তোমার, আমি ধরবো। ওই দুই পুকুর পাহারাদার ঘর।
এখানে হয়তো পুকুরের মাছের খাদ্য টাদ্য রাখে।
মুন্না
মুন্না কই গেলে? লাইট ধরতে হৃদয় এ থেকে দৌড় দিছে।
কি হয়েছে গুরু? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ। এই
কোথায় গেল? আল্লাহু আকবার,
কই গেল
আল্লাহু আকবার।
আছে গুরু কই দিকে? ওদিকে তো যাওয়ার রাস্তা নাই, এদিক দিয়ে তো জোলা।
এদিক দিয়ে জোলার, এদিকে তো তোমার বিলের পানি দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার। কোথায় গেল
হৃদয়, আল্লাহ,
গুরু? হৃদয় কোন জায়গায় গেল?
এ হৃদয়,
সামনে যান তো, সামনে যান তো।
হৃদয়,
দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। হৃদয় কোথায় গেল? হৃদয়,
জোলা কিন্তু এদিক দিয়ে গেছে।
এদিকটাও জোলা আছে।
এ হৃদয়, এতটুকু সময়ের মধ্যে কই গেল?
দেখেন দেখেন করে যাচ্ছে তাড়াতাড়ি গুরু।
কই গেল? কোন আজব ব্যাপার, ওই দৌড় দিল, দৌড় দিয়ে কই গেল?
বেশি মনে লাগেনি কিন্তু।
হৃদয়
হৃদয়
এত দূর চলে আসে কি একটু সময়ের মধ্যে? দূর আসলে তো পাবো কই?
কোথায় গেল গুরু?
চোখের সামনে থেকে তো দৌড় দিল, দৌড় দেওয়ার পর পিস পিস এসে এসে তো হারায় গেল।
কি করবেন তাড়াতাড়ি গুরু, কিন্তু অনেক দূর চলে গেছে মনে হয়।
দেখি এদিকে তো অনেক জঙ্গল। আসো তো দেখি এর মধ্যে। হৃদয় তো আমরা তো এদিক দিয়ে কেবলই দেখে আসলাম।
গুরু কিছু করেন গুরু, হৃদয়কে তো আমরা পাচ্ছি না গুরু।
তোমার লাইটটা ধরো তো। বিসমিল্লাহ
অল্প সময়ের মধ্যে কোন জায়গায় চলে গেছে দেখছো কি?
চোখের সামনে থেকে নাই হয়ে গেল।
হ্যাঁ,
কি ভয়ানক একটা কাহিনী।
আমার উপর হাজির হওয়ার সঙ্গে সঙ্গে নাই।
কোথায় যে গেল
ওখানে চলে গেছে।
হ্যাঁ,
গুরু? কেমন যেন শব্দ হচ্ছে।
তুমি ঠিক আল্লাহু আকবার। আমরা সাবধান গুরু।
চলে আসলেন কে? চলে যান।
ওগলে তো বহুত দূর গেছিলাম রে,
তাহলে চলে আসলেন কে?
তুই যে বাধা দিলি।
নিয়ে যান দেখি।
আল্লাহু আকবার।
আপনি আমার কথা শুনেন,
খালি তোকে একা নিয়ে গেছিলাম, এবার তোদের সব দিকে নিয়ে যাবো।
কি দিচ্ছে?
একটা কি নিয়ে যেতে পারেন না, আবার সব দিক নিয়ে যাবেন কি করে?
আজকে তোদের খবর আছে, সব দিকে নিয়ে যাবো।
সব দিক নিয়ে যাবেন? আপনি হৃদয় এখান থেকে যান, যদি ভালো চান হৃদয় রেখে চলে যান।
সব দিক না পারি যে কোনো একজনকে নিয়ে যাবোই। দেখি তুই কি বলে আটকাস,
একটা নিয়ে তো আপনি যেতে পারলেন না, তাহলে সব দিক কেমনি নেবেন?
একজন না একজন নেবই আমি।
আচ্ছা তাহলে আপনি নিয়ে যান দেখি কত দূর যেতে পারেন, যান।
হ্যাঁ গুরু, দেখেন আবার কি করে।
তুই তো বাধা দিলি।
আল্লাহু আকবার।
আমার দিছে, কামড় দিছে।
ভালোভাবে শুনলেন না?
এ তো আসলে অনেক খারাপ।
তোরা এখান থেকে যা, আমি এখানে চলে যাই।
যাবো, থামেন। যান, নিয়ে যান,
যা, তোরা এখান থেকে যা।
আরে কিছু তো নিয়ে যান।
যা, তুই বাধা দিলি কে? হ্যাঁ, ডাকলে কিসের জন্য আমাকে?
আমি ডাকছি, আসতে পারছেন, তাহলে এখান থেকে তার যেতে পারবেন না, এটা তো বুঝতে হবে।
তুই কি করলি? আমি পার হইতে পারলাম না কে ওই জায়গা।
একজন না একজনকে তো নিয়ে যাবোই আমি।
সময় আছে, হৃদয় ছেড়ে দেন।
আমি ওকে নিয়ে যাবো আজকে, এখান থেকে গেলে ওকে নিয়ে যাব, যেভাবে হোক। হয় ওকে নয় তোদের কাউকে নিয়ে যাব।
আল্লাহু আকবার।
তোদের খবর আছে। প্রথমে একবার তোদেরকে সতর্ক করলাম না? হ্যাঁ, কিসের জন্য আবার এদিকে আসলি?
বন্ধ করেন,
কোনো লাভ নেই, একজন না একজনকে তো নিয়ে যাবই।
যাও, থামেন,
তুই আমার দিকে আসছিস কেন? এটা কি করলি? এখান থেকে ছাড়, এই এখান থেকে ছাড়, এখান থেকে ছাড়, এটা থেকে ছাড়,
নিয়ে যাবেন না, নিয়ে যান, ওখান থেকে বাইরে নিয়ে যান।
এখান থেকে ছাড়, ছাড়, তারপরে নিয়ে যাই ওকে।
আসলে আমরা এই জায়গাটা খারাপ কথা শুনে আসছিলাম দেখার জন্য।
তোদেরকে প্রথমে একবার সতর্ক করলাম, তোরা তাও আসলি।
এখন আপনি কি করতে যাচ্ছেন তাই কোন?
এখন আমি চাচ্ছি তুই এখান থেকে ছেড়ে আমি চলে যাই, একে নিয়ে চলে যাবো।
যাইতেই তো করলাম, গেলেন না।
ছেড়ে দে। আর ওখান থেকে তুই কি করলি? আমাকে ডাকলি বা বাধা দিল, এটা ছোটা আগে, তারপরে চলে যাই।
এখন কি আপনি চাচ্ছেন আপনি আমি জায়গা আটকাই?
পারলে আটকা, আমি তো ওকে নিয়ে যাবো এখান থেকে। হয় ওকে নয় তো ওকে, যে কোনো একজনকে তো নিবই। এখান থেকে ছাড় তুই।
পড়ে গেল। আল্লাহু আকবার।
হৃদয়,
ধরো ধরো।
এই দেখো
হৃদয়, হ্যাঁ হৃদয়, হৃদয়,
পুরো আমি এই জায়গায়
তুমি তো আমার এই জায়গা নিয়ে আসলে, ওইখান থেকে খুঁজেই তো পাচ্ছিলাম না তোমাকে, কইলে চলে গেছিল।
না, আমরা ওই জায়গায় ছিলাম না।
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে,
হুম
ধরতে আসার সঙ্গে সঙ্গে চলে গেছে,
হুম আসলে এই জায়গায় যে জিনিসটা আছে, কয়জন কয়জন আছে সেটাও কিন্তু আমি এখন কইতে পারলাম না।
ওই জিনিসটা আমাকে তাইলে আসলো
আবার সে কিন্তু খুব চালাক,
চলে গেছে।
তার কাছে আসতেই কিন্তু সে আগেই হৃদয় ছাড়ে দিছে, মানে বুঝতে পারছে যদি ধরি বা বন্দি করি, যার কারণে আগেই ছাড়ে দিছে।
হ্যাঁ
পুরো এখান থেকে সময়। আমরা তো এই সাইডে ছিলাম না,
দাঁড়াও, ছিলাম না,
ওই যে আমাকে যেটা রেখে নিয়ে গেল ওইটা দেখতে, ওই গুরু বলে গেছে, গুরু বলে
হয়তো বা ওরকমই কিছু। এদিক দিয়ে না হয় আগাই আমরা,
এইটা।
আচ্ছা
এদিক দিয়ে তো আসলাম, এদিক দিয়ে দেখে তারপরে আমরা যাই, দেখি আর কিছু দেখতে পাই কিনা।
আচ্ছা তখন যাও,
তবে এদিকে হয়তো বা আর কিছু নাও পেতে পারি, কারণ আমরা কিন্তু কই শুনছিলাম যে জোলাটা কিন্তু যে এই পর্যন্তই শেষ, তারপরে এসে যে এদিকে বিলের সাথে মিশে গেছে।
এখানে না, এদিকে।
এই যে জোলা এখানে শেষ, এই যে এই পর্যন্ত জোলায় দেখো, তারপর বিলের পানি দেখা যাচ্ছে। তাহলে আর আমরা সামনের দিকে না যাই, এদিক দিয়েই যাই, কারণ আমরা জোলার সম্পর্কে শুনেই এই জায়গায় দেখার জন্য আসছিলাম। তো লোকজনের মুখে যতটুকু শুনছিলাম জায়গাটা আসলেই সত্যি ওরকম ভয়ঙ্কর। আমরা কিন্তু আসার পরে আমরা নিজেরা যদিও কিছু দেখতে পাইনি ওইভাবে, সামনাসামনি কিছু আসেনি, কিন্তু তোমার বললো ও নাকি একবার দেখছে যে হৃদয় তাক ডাকিলে ও কিন্তু ওদিক চলে গেছিল। তারপরে আবার হৃদয়কেও কিছু একটা ধরে নিয়ে চলে যেতে লাগছিল, পরে যাই হোক বাধা দেওয়ার কারণে যেতে পারেনি, আবার ফিরে আসে। তো তার কাছে যাওয়ার আগেই কিন্তু সে আবার হৃদয় ছাড়ি দিয়ে চলে গেছে। তো হয়তোবা তাকে আটকায় যদি জিজ্ঞেস করা যেত বা জানা যেত যে কি, সেরকম পজিশন হয়নি, আগেই পালাইছে। তো এ জায়গায় যে সমস্যাই থাক, আমরাও দেখে গেলাম অবশ্যই সমস্যাটা খুব খারাপ আর ভয়ঙ্কর। এই সমস্যাটা সমাধানের জন্য আমরা এই জায়গায় আসন দিব, আর আসন দিয়ে এই জায়গায় যে বা যারা আছে তাকে আসনে হাজির করব। আসনে হাজির করে এই জায়গার সমস্যাটা আমরা সমাধান করবো ইনশাল্লাহ। আমরা এখন এখানে থেকে চলে যাব, যেহেতু আমরা দেখলাম জায়গাটা, এখন এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
পুরো বন্ধ করে দিলাম।